যারা এই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু অতি সহজে এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। আজকে সেটাই আপনাদেরকে শেখাবো। এই ধরনের ছবি কিন্তু নেট দুনিয়া এখন কাঁপাচ্ছে, ভাইরাল এই ছবিটা। ছবিটা ছাড়লেই কিন্তু হাজার হাজার Like Comment আসতেছে। তো খুব সহজে কিভাবে এই ধরনের ছবি আপনি তৈরি করতে পারবেন আজকে সেটাই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন বেশি কথা বলবো না, আমরা স্ক্রিনের দিকে যাই। প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ অপশনে লিখবেন T E C H L E I N, এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি সার্চ অপশনে যাবেন। এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ই আর আর, লিখে সার্চ দিবেন। সার্চ দিলে পরে দেখবেন একটা ওয়েবসাইট আপনার সামনে এরকম শো হবে। হওয়ার পরে এই ছবিটার উপর আপনারা টাচ করবেন। টাচ করলে আবার আর একটা ওয়েবসাইট শো হবে। তখন আপনি নিচেই নামবেন। একটা লেখা একটা লেখা আমাদের কপি করতে হবে। দেখেন এখানে এই যে দুইটা লেখা আছে, আমরা এই দুই নাম্বার লেখাটা কপি করে নিব। আমরা এই দুই নাম্বার লেখাটা কপি করে নিচ্ছি। আপনারাও এইভাবে দুই নাম্বার লেখাটা কপি করে নেবেন। এই যে আমি দুই নাম্বার লেখাটা কপি করে নিলাম, আপনারাও এইভাবে এই দুই নাম্বার লেখাটা কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে দেখেন নিচেই লেখা আছে ট্রেন্ডিং photo editing Ai. এই ট্রেন্ডিং photo editing Ai এর উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন ট্রাই লেখা আছে, এই ট্রাইতে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার সামনে গুগল জেমিনি ওপেন হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে আপনারা গেট স্টার্টে চাপ দিবেন। গেট স্টার্টে চাপ দিলে এখন আপনার জেমিনিটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে যে ছবিটা দিয়ে আপনারা তৈরি করবেন এই প্লাস আইকনে চাপ দিয়ে সেই ছবিটা গ্যালারি থেকে আপনি নিয়ে আসবেন। আমি এই ছবিটা দিয়ে তৈরি করব। এই ছবিটা আমি টাচ করতেছি, করে অ্যাডে চাপ দিচ্ছি। দেখেন আমার ছবিটা এখন লোডিং হচ্ছে, একটু সময় লাগবে, লোডিং হয়ে গিয়েছে। এখন আমি ওই যে লেখাটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে নিচেই দুইটা জিনিস আমাদের চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে এখানে এই যে ফেসবুক আইডি লেখা আছে, এখানে আপনার ফেসবুক আইডি নেমটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি মনে করেন যে R A K I B Rakib দিয়ে দিলাম। আর হচ্ছে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। আমি এখানে এই যে ইওর নেমের জায়গায় এখানে এটা কেটে দিয়ে আমি ফুল নেম দেবো M D R A K I B Rakib. আমি এমডি রাকিব দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আপনি এই যে সাইডে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি দেখেন কাজ কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। একটু আমাদের অপেক্ষা করতে হবে, কিছুক্ষণের মাঝেই আমাদেরকে আমাদের ছবি তৈরি করে এখানে দিয়ে দিবে। এই ছবিটা কিন্তু এখন নেট দুনিয়ায় ভাইরাল, নেট দুনিয়া কাঁপাচ্ছে, সবাই কিন্তু এই ছবিটা তৈরি করছে। আপনি যদি এখনও তৈরি না করে থাকেন দ্রুত ছবিটা তৈরি করেন এবং আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। দেখ আমার ছবিটা কিন্তু চলে এসেছে। এই ছবিটা এখন আমার এখান থেকে এই যে উপরে ডাউনলোড, ডাউনলোডে টাচ করব।
এই ছবিটা এই যে ডাউনলোড হয়ে গেল। এখন আমি যদি আমার গ্যালারিতে যাই, গ্যালারিতে গেলে দেখেন এই যে প্রথমে এই ছবিটা, এই যে ছবিটা কিন্তু চলে আসছে। আপনারা এইভাবে এই ছবিটা তৈরি করে অতি সহজে আপনিও আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে আপনার ছবিটা ভাইরাল করতে পারবেন। আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে আপনাদের, অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।